আর যদি তিনটা একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আপনি নিশ্চিন্তায় চোখ বন্ধ করে খাবেন, হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে। বিশ্বাসের একটা প্রোডাক্ট গুড হেলথ ক্যাপসুল, যেটা হচ্ছে ইন্ডিয়ান একটা ক্যাপটা হইতে পারবে।
ওকে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা, মানে মেইন কাজটা হলো কিন্তু এটা হেলথ করবে, হ্যাঁ, হেলদি করবে, শরীরটা হেলদি করবে যাদের
হ্যাঁ জি জি, হেলথ হেলদি করার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দিন ইসলাম। আজকে নিয়ে আসছি ভাই বোনদের জন্য সাপ্লিমেন্ট, যেটা হচ্ছে ডক্টর বিশ্বাসের একটা প্রোডাক্ট গুড হেলথ ক্যাপসুল, যেটা হচ্ছে ইন্ডিয়ান একটা ক্যাপসুল। আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটার বারকোড থাকবে, একটা বারকোড চেক করে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা একদম রেবারিং করা থাকবে এবং গোল্ডেন কালারটাই থাকবে, অরিজিনালটা, জি ডক্টর বিশ্বাস লেখাটা থাকবে।
ওকে, ডক্টর বিশ্বাস লেখাটা থাকবে, হ্যাঁ, এখানে লোগোটা।
আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। অনেকে বলে যে ভাইয়া অনেক জায়গা থেকে নিচ্ছি কিন্তু লোকালটা পাচ্ছি, আমাদেরটা যেটা ওটা পঞ্চাশ পিসের একটা ক্যাপসুল থাকবে এবং ডক্টর বিশ্বাসের লেখা থাকবে গুড হেলথ ক্যাপসুল, যেটা হচ্ছে আপনার একটা ডিব্বা আপনার পঁচিশ দিন যাবে। পঁচিশ দিনের মধ্যে আপনার চার থেকে পাঁচ কেজি আপনার ওয়েট বাড়বে। আলহামদুলিল্লাহ, এটা খেলে আপনার খালি খাওয়া খাদ্য বাড়বে, রুচি বাড়বে। দেখা যায় অনেকে আমরা আছি যে খাওয়া খাদ্য করতে পারি না, খাইতে বললেই পেট ভরে যায় বা রুচি এটা আনে না খাইতে, কিন্তু এটা যখন খাবেন আপনার খালি খাইতে ইচ্ছা করবে। যখন খাইতে ইচ্ছা করবেন তখন দেখবেন যে আপনার অটোমেটিক ফিটনেস বাড়বে। তারপরে যেগুলো হলো ফ্যাট জাতীয় খাবার ওগুলো বেশি করে খাবেন, চিজ, বার্গার, যেরকম ফ্যাট জাতীয় যেই খাবারগুলা, তারপরে কলা, ডিম, দুধ, এগুলা কিন্তু খাইতে হবে। কারণ কলাতে, ডিম, দুধে এবং এই যেটাকে বলা হয় খেজুর, এগুলা কিন্তু অনেক পরিমাণের ফ্যাট জাতীয়ই থাকে, প্রিজারভেটিভ থাকে, যেগুলো গুলো এগুলা খাইলে আপনার স্থায়ীভাবে মোটা হইতে পারবে।
ওকে ওকে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা, মানে মেইন কাজটা হলো কিন্তু এটা হেলথ করবে, হ্যাঁ, হেলদি করবে, শরীরটা হেলদি করবে, যাদের স্লিম, প্রচুর স্লিম, স্বাস্থ্যটা ভালো রাখবে, মন মানসিকতা ভালো থাকবে, ভালো ঘুম হবে এবং শরীর যাদের প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু কাটাবে।
হ্যাঁ জি জি, হেলথ হেলদি করার জন্য, স্বাস্থ্য বাড়ানোর জন্য। আবার অনেকের দেখা যায় রাত্রে ঘুম হয় না, আপনি যখন এটা রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন তখন আপনার অটোমেটিক একটা ঘুমের ঘুমের ভাব হয়ে আসবে। সকালে একটা খাইতে হবে, রাত্রে একটা খাইতে হবে, দুই বেলা খাইতে হবে।
কত পিস থাকে এটা?
একটা বক্সের মধ্যে পঞ্চাশটা ক্যাপসুল থাকবে, পঞ্চাশটা পঁচিশ দিন যাবে।
পঞ্চাশ পিস থাকে।
আপনার পঁচিশ দিনের মধ্যে একটা পারফেক্ট একটা রেজাল্ট পাবেন যে আপনার ওজন বাড়তেছে, খাওয়া খাদ্য বাড়তেছে।
ওকে,
আর এরকম তিনটা ডিব্বা, জি জি, ওয়েট বাড়াবে, weight gain করবে।
ও ওয়েটও তো বাড়াবে নাকি?
আর এরকম তিনটা ডিব্বা খাইতে হবে, মানে আপনার তিনজন তিনটা খাইতে হবে, একজনের একজনের তিনটা করে খাইতে হবে।
হুম হুম মিনিমাম একজনের তিনটা। ওকে,
একদম হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের দোকান আসতে চাচ্ছেন, দোকানেও কিন্তু আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার মধ্যে, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। অনেকে প্রবাসী বাইরে আছে, যে দেখা যায় তার ছেলের জন্য বা তার মেয়ের জন্য বা তার ওয়াইফের জন্য, দেখা যায় অনেক সময় দেখা যায় ছেলে নানান ধরনের টেনশনে বা পড়াশোনার চাপে দেখা যায় খাওয়া খাদ্য করতে পারে না, এটা খাইলে কিন্তু আপনার খাওয়া খাদ্যটা বাড়বে, ঘুম হবে, একটা ঠান্ডা একটা ক্লান্তি ভাব দূর হয়ে যাবে। আর এটা খাইলে কিন্তু শরীরে একটা এনার্জি, অন্যরকম এনার্জি পাবেন যখন খাবেন।
ওকে, তাহলে তিনটা পঁচিশ দিন, পঁচিশ দিন কত হয়?
পঁয়তাল্লিশ দিনের একটা কোর্স, পঁয়তাল্লিশ দিনের একটা কোর্স, জি কন্টিনিউ তিন তিনটা ডিব্বা খাবেন, হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে।
পঁয়তাল্লিশ দিনের একটা কোর্স। ওকে, পঁয়তাল্লিশ দিনের একটা কোর্স,
মানে একটা ডিব্বা খাইলেই কাজ হবে, কিন্তু কন্টিনিউ তিনটা খাইতে হবে। আপনার তিনটা খাইলে আপনার আট থেকে দশ কেজি বাড়বে। যদি
আরো বেশি তো যাবে, পঁয়তাল্লিশ দিন না তো, একটা যদি পঁচিশ দিন যায়, পঁচাত্তর দিন, পঁচাত্তর দিন প্রায় এক দুই মাস, দুই মাস প্লাস পনেরো দিন।
সরি সরি পঁচাত্তর দিন যাবে, পঁচাত্তর দিন, দুই মাস পনেরো দিন। আর আপনার তিনটা কৌটা খাইলে আপনার আট থেকে দশ কেজি পর্যন্ত weight gain হবে।
হ্যাঁ,
যদি আরও weight gain করতে চান তাহলে আরও খাইতে হবে।
ওকে,
আপনার একটা খাইলে তিন থেকে চার কেজি, অনেকের গ্রোথ যাদের একটু বেশি তাদের একটু বেশি বাড়ে, আবার অনেকের যাদের একটু গ্রোথ কম তাদের একটু কম বাড়ে। কিন্তু একটা খাইলে একটা খাইলে আপনার তিন থেকে চার কেজি পর্যন্ত বাড়বেই, মাস্ট বি।
শরীরের হরমোন গ্রোথের উপরে ডিপেন্ড করে। ওকে
কারণ আমার এটা পরীক্ষিত প্রোডাক্ট, এ পর্যন্ত সেল করছি আলহামদুলিল্লাহ অনেক, এখনও সেল হচ্ছে।
ওকে
বাট চাহিদা, কাস্টমারের চাহিদা বিধায় আমি এই প্রোডাক্টটা আবার রিভিউ নিয়ে আসলাম।
হুম ওকে, ডক্টর বিশ্বাস, হ্যাঁ, যারা এটা কিন্তু আয়ুর্বেদিক মেডিসিন, হ্যাঁ, আয়ুর্বেদিক প্রোডাক্ট, এটা কিন্তু ভয় পাওয়ার কিছু না।
জি জি, আয়ুর্বেদিক আয়ুর্বেদিক প্রোডাক্ট, ভয় পাওয়ার কিছু নাই।
অনেকে প্রোডাক্ট মানে ট্যাবলেট বা ক্যাপসুল নাম শুনলে কিন্তু ভয় পায়।
এটা বিভিন্ন হার্বাল দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আয়ুর্বেদিক।
এই যে এই যে দেখেন এইখানে কি কি দিয়ে তৈরি করা হয়েছে, এইখানে সব ইনগ্রেডিয়েন্টস লেখা আছে। হ্যাঁ, সব ইনগ্রেডিয়েন্টস লেখা আছে।
ওকে, দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু
আর এই যে বারকোড আছে, বারকোডে চেক করলে আপনার অরিজিনাল প্রোডাক্ট না লোকাল প্রোডাক্ট সেটা পেয়ে যাবেন। এই বারকোডের উপরে কিন্তু এই যে ডক্টর বিশ্বাস লেখা আছে, এই যে গোল্ডেন বারকোডটা, এই গোল্ডেন বারকোডটার উপরে লেখা আছে, সব কিছু দেওয়া আছে ওদের।
হুম হুম এই যে ম্যানুফ্যাকচার লাইসেন্স নাম্বারও দেওয়া আছে তাদের, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে তাদের, আপনি ডিসকাস করে।
জি জি, এই ইন্ডিয়ান ইন্ডিয়ান যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া থাকে।
ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু ডক্টরের বিশ্বাসের কিন্তু সাজেস্ট করা প্রোডাক্ট।
সাজেস্ট করা একটা প্রোডাক্ট।
এটা যারা ইন্ডিয়াতে যান, এখন এখন তো যাওয়াটা অতটা মানে ইজি না, তবে যারা যান বা গেলে তাদের সাথে
হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে আপনার এখন এই মেডিকেল বিষয়টা এখন বর্তমানে দিচ্ছে নতুন করে।
আপনি এটা ফার্মেসিতে জিজ্ঞাসা করবেন ডক্টর বিশ্বাস এই ক্যাপসুলটা কিরকম, ওই দেশে কিরকম চলে বা কিরকম, হ্যাঁ, তাহলে তো বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আসলে কি ভালো না খারাপ, তাহলে বুঝতে পারবেন, রিভিউটা বুঝতে পারবেন। যাদের রিলেটিভ বা যে ফ্রেন্ড সার্কেল ওই দেশে যান, তাহলে কিন্তু সাজেশনটা বুঝতে পারবেন।
তো আপনার যদি একটা নেন তাহলে পাঁচশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ানটা পাঁচশো টাকা করে রাখবো। আর যদি তিনটা একসাথে নেন তাহলে ওই ক্ষেত্রে আপনার তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
তিনটা একসাথে নিলে, মানে একটা কোর্স কমপ্লিট করলে।
তিন পাঁচটা পনেরোশো টাকা কোর্স কমপ্লিট করলে তিনটা পনেরোশো টাকা আসবে, ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। আর যদি একটা নেন, যে অনেকে বলতেছে যে না আমি ট্রাই করে দেখবো, তাহলে একটা নিলে পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে।
হুম হুম ওকে,
আর যদি তিনটা একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আপনি নিশ্চিন্তায় চোখ বন্ধ করে খাবেন, হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে।
আর এগুলো কিন্তু বড় বড় পেজে কিন্তু সেল করা হয়, বিশেষ করে অ্যামাজন। হ্যাঁ, অ্যামাজন যে ই কমার্স সাইট ওয়ার্ল্ডের ভিতরে কিন্তু আমেরিকান যে ই কমার্স সাইট, মোবাইল আছে ভাই, একটু ই কমার্স সাইট দেখি আমরা একটু সার্চ দিয়ে, হ্যাঁ, ই কমার্স সাইটে কিন্তু তারা সেল করে দেয়।
আর আর এই যে দেখেন এক কাস্টমার, এই যে কাস্টমার নেওয়ার জন্য আমাকে এই যোগাযোগ করতেছে, এই যে দেখছেন।
বা কিউআর কোডটা দিয়ে আমরা সার্চ দেই। ও আচ্ছা আচ্ছা, রিভিউ মানে প্রোডাক্ট নেওয়ার জন্য।
হ্যাঁ, এই কাস্টমার এই যে দেখেন, আমি এর আগে তিনটা খেয়েছিলাম, বাট আবার নিতে চাচ্ছি এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কাস্টমার নিবে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত?
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে এর আগে বার নিচে, তার মানে কাজ হচ্ছে, এই কারণে উনি আবার তিনটা অর্ডার।
তিনটা নিবে এখন, তিনটা নিবে এখন, আবার তিনটা একসাথে তিনটা অর্ডার করছে যে ভাইয়া আমি ঢাকা মোহাম্মদপুর তিনটা নিব, একসাথে তিনটা নিতে চাচ্ছি।
ওকে, আচ্ছা আমরা একটু গুগলে সার্চ দিই এটা দিয়ে, হ্যাঁ সার্চ দিয়ে দেখি,
হ্যাঁ অবশ্যই। এই যে বারকোড আছে, এই যে দেখেন আমাদের বারকোড, এই যে
কারণ আমি যতটুকু জানি ই কমার্স সাইট অ্যামাজনেও কিন্তু তারা সেল করে থাকে।
এই যে একটা বারকোড আছে, কিউআর স্ক্যানার।
হ্যাঁ
যখন কিউআর স্ক্যানার যাবেন, আমি একটু আগে একটা প্রোডাক্টের সার্চ দিয়েছিলাম, এই যে বারকোডটা আছে, এই দেখেন ওদের ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট ভিজিট, এই যে দেখেন ডাইরেক্ট ওয়েবসাইট হয়ে যাবে।
হুম, এই যে দেখেন তাদের ওয়েবসাইট ডাইরেক্ট চলে আসছে। এই যে ডক্টর মনে হয় উনি নাকি, ওকে, জেনুইন প্রোডাক্ট, তার ভিডিও দেওয়া আছে।
জি জি ডক্টর বিশ্বাস, এই যে এখানে ভিডিও দেওয়া আছে, হ্যাঁ এখানে ভিডিও দেওয়া আছে, তার ফর্মুলা যা সবকিছু ম্যানুফ্যাকচারিং সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ম্যানুফ্যাকচার সব দেওয়া আছে। ওকে, তাদের নিজস্ব ওয়েবসাইটে আমরা ঢুকলাম,
এই যে এই যে কাস্টমার কেয়ার নাম্বার, এটা হচ্ছে কাস্টমার কেয়ার নাম্বার, সবকিছু দেওয়া আছে।
নাম্বারও দেওয়া আছে, ম্যানুফ্যাকচার লাইসেন্স নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ একটা পঞ্চাশ পিস
আচ্ছা আমরা একটু বাইরে একটু সার্চ দিই, বাইরে একটু সার্চ দিয়ে দেখি। হুম,
বাই,
বাইরে চলে যাই আমরা, গুগলে জাস্ট যাই, গুগল ক্রোমে যাই। হ্যাঁ গুগল ক্রোমে,
হ্যাঁ গুগল ক্রোমে গেলাম,
হ্যাঁ এখানে সার্চ দেন এটা দিয়ে good health, doctor Biswas good health, এটা দিয়ে সার্চ দিই আমরা।
যখন একটা ছবি তুলবো, আচ্ছা
এটা দিলে তো কিউআর কোড তাদের ওয়েবসাইটে চলে,
ও তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে।
ওই যে এখানে আপনি যান, এটা কাটেন, এখানে ক্লিক করেন, ক্লোজ, এখানে লেখেন doctor Biswas, doctor Biswas good health, D R লেখেন, ডিআর বিশ্বাস।
Doctor doctor ডিআর Biswas,
আমরা দেখি B I S W A S good health.
Biswas good health, এই যে এসে করছে,
হ্যাঁ আমরা নিচে যাই, না এখানে ক্লিক করেন না, বাইরে যাই, বাইরে চলে যান। হুম, প্রথমটাই প্রথমটা ক্লিক করেন, এই যে লেখা আছে। নিচে যাই, স্ক্রল করেন, এই যে অ্যামাজন ক্লিক করেন, অ্যামাজনে ক্লিক করেন, হ্যাঁ লিঙ্কে ক্লিক করেন, এই যে অ্যামাজন সাইট।
এই যে অ্যামাজন,
হ্যাঁ
অ্যামাজন সাইটেও বিক্রি করতেছে।
অ্যামাজন সাইট প্রোডাক্টটা ডলার ষোলো ডলার করে কিন্তু, হ্যাঁ পার ইয়া ষোলো ডলার করে।
ওদের ওই যে ষোলো ডলার
তা বুঝতে পারতেছেন
স্টক, ওদের ওয়েবসাইটে সব কিছু পাবেন অ্যামাজন।
অ্যামাজন অ্যামাজন সাইট, কারণ তারাও সাজেস্ট করতেছে প্রোডাক্টগুলো, তারাও নাইলে সেল করবে কেন?
এই যে অ্যামাজন ডক্টর বিশ্বাসের প্রোডাক্ট, এই যে অ্যামাজন, এই যে দেখেন অ্যামাজন সাইনিং সবকিছু ওদের সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ হুম, আচ্ছা, ওকে, মোটামুটি আমরা দেখালাম অ্যামাজন, কারণ তারা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট আর অ্যামাজনে বিক্রি করে না, হ্যাঁ সেল করে না, কারণ অথেন্টিক প্রোডাক্ট তারাই সেল করে থাকে।
হ্যাঁ, অ্যামাজনে তো সব ধরনের প্রোডাক্ট সেল করে না, এটা তো জানেনই।
ওকে, তা আমরা অনেক কথা বললাম, জাস্ট
আপনাদেরকে বিশ্বাস করার জন্য এবং এই প্রোডাক্টটা যে অরিজিনাল স্থায়ীভাবে কাজ করে সেটা দেখানোর জন্য কিন্তু আমরা এত কিছু ঘুরা ঘাইরা দেখলাম।
দেখা এত কিছু করলাম।
কারণ কাস্টমার আমাদের চেষ্টা করি ইউনিক কসমেটিক সবসময় চেষ্টা করে কাস্টমারের হাতে একটা ভালো একটা পণ্য দেওয়ার জন্য, কারণ আপনাদের আস্থার কারণে কিন্তু আমরা এত দূর আগে গেছি। দুই হাজার আঠারো সাল থেকে আমরা অনলাইন বিজনেসটা চালু করছি ভাইয়ের মাধ্যমে আমি তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত করে যাচ্ছি ভাইয়ের মাধ্যমে। তো আশা করি আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিচ্ছেন কন্টিনিউ প্রতিনিয়ত প্রতি মাসে, তাদেরকে তো অবশ্যই আমাদের প্রোডাক্টের বিবরণটা জানেন বা কোনটা অরিজিনাল কোনটা ফেক কোনটা লোকাল, সেটা কিন্তু আমরা সবসময় ভিডিওতে দেখানোর চেষ্টা করি। অরিজিনাল প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্টই পাবেন।
ওকে, আর কিছু বিধি নিষেধ আছে ভিউয়ার্স, এটা খাবারের নিয়ম। যারা প্রেগনেন্ট অবস্থায় আছেন তারা খাবেন না, ব্রেস্ট ফিডিং ব্রেস্ট ফিডিং এর অবস্থায় খাবেন না।
হ্যাঁ, সেটা তো অবশ্যই প্রেগনেন্ট অবস্থায় আর ব্রেস্ট ফিডিং এর এই দুই থেকে তিন মাস পরে খাইতে পারবেন, সমস্যা নেই,
আর যারা ফিফটিন প্লাস, হ্যাঁ, যাদের বয়স পনেরো বছরের উপরে, তারা এগুলা খাবেন।
তারাই খেতে পারবেন এই প্রোডাক্টটা।
হ্যাঁ, তো ঠিক আছে, এছাড়া আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
যোগাযোগ করে
তাহলে কত করে পড়লো প্রাইস?
এক এক প্যাকেট পাঁচশো টাকা, আর তিনটা নিলে পনেরোশো টাকা delivery charge free, আর একটা নিলে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে।
হুম হুম delivery charge free. ওকে, যেহেতু ডেলিভারি চার্জ নেই সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি, আর বাকি টাকা হাতে মাল পর।
হ্যাঁ, পনেরোশো টাকা একশো টাকা আগে দিলে থাকবে হলো চোদ্দোশো টাকা, আলাদা কোনো ডেলিভারি চার্জ নেই।
জি, ডেলিভারি চার্জ।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।